এক সময় এক ছোট্ট গ্রামে একজন লোভী জেলে বাস করত। তার নাম ছিল রতন। রতন মাছ ধরতে খুবই দক্ষ ছিল, কিন্তু তার লোভের কারণে গ্রামের কেউ তাকে পছন্দ করত না। একদিন রতনের জীবনে এক বিশেষ ঘটনা শুরু হয়। একদিন সকালে যখন সে নদীর মাছ ধরতে যায়, তখন নদীর মাঝখানে জাল ফেলতেই সে দেখল জালে আটকে গেছে এক অদ্ভুত সুন্দর জলপরী। জলপরী কাঁদতে কাঁদতে বলল,
দয়া করে আমাকে মুক্তি দাও। আমাকে খেও না, আমি তোমার জীবনে সুখ এনে দেব।
রতন তার লোভ সামলাতে পারল না। সে ভাবল, এত সুন্দর একটি জলপরী, নিশ্চয়ই এর থেকে অনেক ধন সম্পদ পাওয়া যাবে। সে জলপরীকে বলল, তোমাকে মুক্তি দিতে পারি, কিন্তু তার বদলে আমাকে একটি গুপ্তধনের খোঁজ দিতে হবে। জলপরীটি খুবই দুঃখিত হলো।